Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরু করলাম একটি নতুন ব্লগ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে।
ওই টুপিটা মাথায় দাও।
ওকে, চলেন শুরু করা যাক।
তুই আসি নাই, নাই তো আমাদের জন্য অন্য রকমের ব্যবস্থা হতো।
অত
লাঠি ঠেঙ্গা।
উপস্থিত মতন আমরা যা উপস্থিত মতন যা জোটে তাই আলহামদুলিল্লাহ বসে গেছি। আমরা তো খবর দিয়ে আসি নাই।
হ্যাঁ,
আমাকে তো ওই বাড়িতে নিয়ে যায় ভাত খাইয়ে বাড়ি
আমার বাবি যদি আমার শুধু লবণ দিয়েও ভাত দেয়, তাও বলবো যে এই যে আমার পোলাও দেশে কোরমা দেশে।
আমার কাকি অসুস্থ তো এখন, ওই জন্যই যা উপস্থিত মতে যা আছে তাই খায়।
আলহামদুলিল্লাহ। বসো, ওই টুপিটা মাথায় দাও, আরে দাও টুপিটা মাথায় দাও।
হ্যালো গাইস, এই যে লাদেন।
হ্যাঁ হ্যাঁ, সোনামণি আসো,
ওই যে আমার বড় কাকা দেখেন, আর এই যে
নাম কি? হ্যালো গাইস,
আর সোনামণি আসো।
হলো আমার বড় কাকি।
দুই বাবুটা সব কালা।
হ্যাঁ কালা, আমরা বাপ বেটা ঠিকই, কিন্তু আমরা চলি বন্ধুর মতন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দুজনে যেরকম চলি বাপ বেটা, এরকম বন্ধুরা এরকম চলে না। ফ্রি মাইন্ড,
না, ওটা মাল বিক্রি যায় দুই বাইক হয় দোকানে, না আমার ছেলে।
ফ্রি মাইন্ড, কোনো মাইন্ড নাই। আবে আর দেওয়ার জন্য একটু পানি দেন,
সোনামণি, আমাকে সব ওই বাড়ি এ পানি দাও মা।
পানি দাও।
রুম টুম তো সাজাই নেই, বৃষ্টিতে কেমন মাল
আমরা একটা কারখানায় বসে গেছি ভাত খাইতে,
দিয়ে ফাটাইছে।
রাইন্দে পাঠাইছে,
ডাইনতে ফাটাইছে,
বাসার থেকে রাইন্দে পাঠাইছে কারখানায়, ওখানে খাইয়ে টাইয়ে আবার
বাসা ওই পাশে আছে, কারখানায় আমরা ভাত রান্ধতে ফাটাইছে, আমরা বসে এই কারখানায় বসে খাচ্ছি।
কারখানার ভাত খুব স্বাদ লাগে।
হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আপনারা এরকম কারখানা করে ভাত খাবেন, দেখবেন যে কি স্বাদ।
কো পানি আনো নাই?
তবে আন হাত দেবে।
একটু পানি আনো, হাত দেবো।
হ্যালো গাইস, আমার নানুও টুপি মাথায় দিছিল, আমি এখন টুপি মাথায় দিই। আমার নানুও টুপি মাথায় দেয়।
হ্যালো গাইস, ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দিয়েন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে সাব করে দেবে নাকি?
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব।
সাব করে না, সাবস্ক্রাইব। তুমি মাথায় দাও, নানার মাথায় দাও, নানার মাথায় দাও, দাও নানা, নানার মাথায় দাও।
টুপিটা দাও নানু। হ্যালো গাইস, এই টুপিটা আমার মাথায় দিয়ে দাও।
আয় দাও দিন।
হ্যাঁ, thank you, thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি গাড়িতে বসো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ দিছিস ফানি?
ওই লবণ দেন দি, লবণ না নুন, নুন করতে হবে, লবণ করা যাবে না, বুঝছেন?
হ্যাঁ
ওই পানি রাখ দাও।
নুন করলে গুণ হয়।
নুন করলে গুণ হয়,
হ্যাঁ, নুন করলে একটা ওই আরবি ভাষা।
আরবি ভাষা নুন, সৌদি আরবের ভাষা নুন। দাও ওই পেলে এই দিয়ে ধরে দাও। কারখানা তো এখানে তো এই উপস্থিত মতে হাত টাত দিতে হবে, হয়েছে পড়ে যাবে নিচে, না খালি বোঝা যায় না কি জিনিস।
তোমার সবটা কো?
আমরা খাতি বইছি, আপনাকে তো কিছু বললাম না, আপনারা খাইলে খাইতে পারেন।
ওই তলে
আসেন খাই,
আসেন খাই।
ভাত খাবা? আসেন, চেয়ার নিলে খাবে।
রওনা দিছিস কোন সকালে?
হ্যাঁ, এই তো ঘন্টা না কইছে। না মানে খাবা না? আসো।
আচ্ছা
আচ্ছা, তো খাতেছ তুমি আলাদা কেন? হুম, আমার নানা আসো, নানা আসো, আসো আমাদের আসো, তোমার দিকে খাই দি না।
যাও
যাও না না যাও,
ওই সব রাজ কোয়া না।
না না যাও।
এখন আর বাসা যাও না না না,
আর সেতু ঋতু
যেতু গোসল করে সে তুই বাসা
আগে বেলায় সেতুরই পেলাম না।
ও তো ওই জায়গা থাকে।
এই তো আমার নানা এসে, দেখছো দেখছো, হ্যাঁ কিরম টান দেখো না।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ না, তুমি কেমন আছো? ভালো আছো? এই তো দেখছো, তুমি আমার চেনো চেনো কোয়ান গেছো না? কবে দেখছো তুমি মানে দেখছো? ওই যে আগে একবার আইছিলাম সেই সময় দেখছো? আমার নানা ভাত খাচ্ছে আমার কোলে বসিয়া, আর একজন ঋষিতে মরিয়ে যাবে না বাড়ি গেলি।
হুম
তুমি কালে কোলে বসাই ভাত খাইছো, আমারও তো এরকম কোনোদিন খাওয়ালা না।
বাদ দেবো
তো দেখছো তোমার আর একটা নানি আছে, সে কবে নাকি কালে করে বসাই ভাত খাচ্ছ।
আর কটা বাদ দিয়ে।
পানি খাবা? আচ্ছা আমি খাই দিছিলাম। হ্যাঁ টাটা।
এই যে আমার চাচাতো ভাই, দেখেন
তুমি হ্যাঁ টাটা, তুমি যাইও কিন্তু না, না যাবা নে? আচ্ছা, আর একটু খাদি রাতে কোনটা একটু দিস কি
আমরা একটা দোকানে আসছি চা খাওয়ার জন্য। এখন চা খাবো আমরা।
চলো।
যে একটা কলা নিচ্ছি খাওয়ার জন্য।
ভাই, আমার একটা পান দেন। একটা পান দেন।
কবরস্থান,
এই যে দেখেন কবরস্থান, অনেক মানুষকে মাটি দিছে।
এই কবরস্থানে সবারই যাওয়া লাগবে। যদি মনে করেন যে এই কবরে সবারই যাওয়া লাগবে তাহলে একটা লাইক দিয়েন। এই যে আসল জায়গা আমাকে, যত যাই করেন এইটাই আসল জায়গা। এই 3.5 হাত মাটি আসল জায়গা, 3.5 হাত মাটি আসল জায়গা।
তো আজকের মতো এখানেই শেষ, বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন, সুন্দর একটি কমেন্ট করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
দেখেন অনেক সুন্দর মেইন রোড। হাসপাতালে ঢুকতেছি।
বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।